নিচে চলে যাওয়ার প্রধান কারণ হচ্ছে নোয়াখালীর নামটা কিন্তু নোয়া থেকে শুরু হয়েছে, খাল থেকে শুরু হয়েছে নোয়াখালী। সেই খালগুলো আমরা যখন দেখি অবৈধ ব্যবসায়ীরা, অবৈধ বাড়িওয়ালারা যখন দখল করে রাখে তখন আমাদের খুব কষ্ট হয়।
ঐতিহাসিক যেই খালগুলো রয়েছে নোয়াখালীর ভিত্তিটাই খালের উপরে, কিন্তু আমাদের নোয়াখালীতে আমরা দেখতেছি যে সমুলসি থেকে সমুলসি থেকে চৌরাস্তায় বরফল পর্যন্ত যে খাল এবং সমুনি এসএ কলেজ থেকে আড়িয়াবাড়ির ফুল পর্যন্ত যে খাল, সেই খালে যে জলাবদ্ধতা,
যে বন্যা কি ভয়াবহ বন্যা ছিল আমাদের জন্য, সেই প্রেক্ষিতে আমরা এখন ছাত্র জনতা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে নোয়াখালী উন্নয়ন ফোরাম কর্তৃক আমরা প্রতিটা উপজেলায় প্রতিটা ইউনিয়ন ইউনো
আমাদেরকে যারা এখানে এসে উপস্থিত হয়ে আমাদের কর্মসূচি সফলতার জন্য এসেছেন সকলকে আমরা নোয়াখালী উন্নয়ন ফোরাম থেকে পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের লাইভ দেখছেন।
আজকে এই সংবাদ সম্মেলন এবং কি আমরা ডিসি স্যার বরাবর স্মারকলিপি দিয়েছি। এখানে যারা বলেছেন খুব সুন্দর গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, তবে একটা কথা,
পানির নিচে চলে যাওয়ার প্রধান কারণ হচ্ছে নোয়াখালীর নামটা কিন্তু নোয়া থেকে শুরু হয়েছে, খাল থেকে শুরু হয়েছে নোয়াখালী। সেই খালগুলো আমরা যখন দেখি অবৈধ ব্যবসায়ীরা, অবৈধ বাড়িওয়ালারা যখন দখল করে রাখে তখন।